ভাই কি দাম বললেন?
জি বলছি,
কত টাকা বললেন ভাই?
32 বলছি।
এই ক্রসটা না? দর্শক দেখেন, এই ক্রস গরুটা ভাই 32,000 টাকা দাম বলছে নওগাঁ থেকে। দর্শক দেখেন, নওগাঁর হাট থেকে 42,000 টাকা কেনা। ভাই বলতেছে চান্দাইকোনা আসার পরে 35,000 টাকাও দাম পাইতেছে না। আমাদেরকে আইডিয়া দিল। কি পরিমাণ আমদানি হয় না আপনারা না দেখলে বুঝবেন না। ব্যাপক আমদানি হয় সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ 2 ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার। আমরা আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী ষাঁড় গরু কি সকল দামে আজকে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে, আমরা তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়ে থাকে। আজকে আমরা আপনাদেরকে হাটটি ঘুরবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই চা দাম 65।
65,000 টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন, একদম পিওর দেশি গরু, 65,000 টাকা দাম চাচ্ছে। 55,000 টাকা ভাই দাম বলল। দর্শক দেখেন, 56,000 টাকা বলছে। দেখেন ভাই কিন্তু 56,000 টাকা দাম পাইলো গরুটার। দাম চাচ্ছে হলো 60-65 হাজার টাকা। তো দেখেন এই পাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। এই গরুগুলার দেখি ভাই কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই এটা কত ভাই? 72,000 টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন, আর দেখি কেমন দাম পাইছে একটু ধারণা দেই। ভাইয়া কত বলে?
ভাই বলে তো 55, 57, 58।
55, 56, 58। দর্শক দেখেন 55, 56, 58 হাজার টাকা বলে ভাই বলতেছে। আর ছোটটা ভাই 56। দর্শক দেখেন ছোটটা 56,000 টাকা দাম বলতেছে। আমরা ছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে, দেখানোর চেষ্টা করতেছি সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু। দেখি গরুটা ভাই দেখতেছে, একটু ধারণা দেব। ভাই দাম বললেন? হ্যাঁ দেখতেছেন? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভাই দেখতেছে। আপনারা দেখলে ভাই আমরা কিনবো না ভাই, আপনাদের দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো।
আমরা এজারদার ভাই।
ও আচ্ছা আচ্ছা। দর্শক ভাই কত চাইছেন? 75,000। দর্শক ভাইয়ের দাম চাচ্ছে কিন্তু 75,000। গরুটা কিন্তু বেশ সুন্দর। ভাই কত বলে?
65, 66।
65-66 হাজার টাকা দাম দিতেছে। দর্শক গরুটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের, খুবই সুন্দর।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখেন এই পাশে সুন্দর একটি ষাঁড় গরু আছে, এই পাশের একটু ষাঁড় গরুটার একটু দাম জানাবো। দেখেন গরুটা কিন্তু দেখা দেখি হচ্ছে, দেখি ভাই কি দেখতেছে এবং দাম চাচ্ছে হলো ৬৫,০০০ টাকা। দেখেন গরুটা, দেখি ভাই দাম বললেন না ভাই? ৬৫ চাচ্ছে, বেশি চাইছে ভাই। দর্শক দেখেন ৫২,০০০ টাকা দাম বললো, ৬৫,০০০ কিন্তু দাম চাচ্ছে। আমরা ক্রেতা এবং বিক্রেতার উভয়ই দাম জানানোর চেষ্টা করবো এই হাটে। বিক্রেতারা কত চাচ্ছে এবং কিনালেরা কত টাকা বলতেছে গরুগুলোর, আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিব। এই পাশে বেশ সুন্দর গরু দেখেন, এক জোড়া গরু, দেখি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই।
মামা ভাইনে করালে মামা ভাইনে নাও।
ভাই কত জোড়া?
জোড়া 135 দাম, 1,35,000।
১,৩৫,০০০ চাওয়া। ভাই কি দাম বলছেন? হ্যাঁ বড় ভাই কেমন দাম বলে?
দাম কম, বাজার খারাপ।
১১০-১৫। দর্শক ১,১০,০০০ থেকে ১৫,০০০ টাকা দাম বলতেছে ভাই, আমাদেরকে ধারণা দিল। ভাই আপনারটা কত দাম পাইলেন? ভাই কত বলতেছে?
42, 43।
৪২-৪৩। দেখেন ৪২ থেকে ৪৩ হাজার টাকা এই শার্টটার দাম চাইতেছে, দাম পাইতেছে আর কি। চাওয়া দাম কিন্তু একটু বেশি। দেখি এই পাশে দেখা দেখি হচ্ছে, একটু দামের আইডিয়া দেই। এক জোড়া সার ফ্রিজিয়ান ক্রস জাতের। ভাই জোড়া কত চাইছিলেন ভাই?
জোড়া 82 চাইছি।
জোড়া ৮২,০০০ টাকা চাওয়া। দেখেন চাওয়া দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে, বিক্রির দাম কিন্তু অবশ্যই কম। ভাইয়া কেমন দাম বলতেছে?
বলা যায় না।
তারপরে আমাদেরকে একটু বলে দেন, আমরা চলে যাই। কেমন বলতেছে? ৭০ হাল। দর্শক এক জোড়া ৭০,০০০ টাকা ভাই দাম পাইতেছে, আমাদেরকে বললো আর কি। দেখেন এই পাশের সুন্দর একটি ষাঁড় গরু, লাল টকটকা, দেখি কেমন দাম চাচ্ছে। ভাই এটা কত চাওয়া ভাই? হ্যাঁ
দাম চাওয়া 65,
দাম চাওয়া ৬৫। দেখেন এটি একদম পিওর দেশি ষাঁড় গরু, ৬৫,০০০ টাকা চাওয়া দাম। বড় ভাই কেমন দাম পাইলেন?
দাম 52 পাইছে।
৫২,০০০। ৫২,০০০ টাকা ভাইয়ের দাম পাইতেছে, চাওয়া কিন্তু ৬৫,০০০ টাকা। দেখেন এই পাশে আরেকটি দেশি, ভাইয়া এটা কত চাওয়া?
এটা 62।
62। এটা কেমন দাম পাইলেন ভাই?
এটা মনে হয় 50 পাচ্ছে।
49, 49,000 টাকা দাম পাইছে। আজকে ভাই বাজার কেমন একটু বলবেন?
বাজার তেমন কেনা বেচা করি নাই ভাই, এখন কেনা বেচার ওসব বুঝতে পার
তাই দাম দেখে বুঝতেছেন না,
না, দাম দেখা তো বাজার একবারে এখন আমরা কিনবার যাই জিনিস কিনে দাম বেশি, এই নেহেরা দেখি আটে এলার দাম কম।
এখনো বোঝা যাচ্ছে না, তাই না? আচ্ছা আচ্ছা, এখন মনে হইতেছে কম আর কি, না? আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে সিরাজগঞ্জের চান্দাইকোনা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশের একটি পাকড়া ষাঁড় গরু, দেখি ভাই কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই এটা কত ভাই?
এটা দাম চা 62, 62 চাওয়া।
62 চাওয়া, 62,000 দাম চাচ্ছে। ভাই কত বলে আজকে?
আজকে বলে 50 52।
50-52 হাজার টাকা দাম দিতেছে। কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই?
চারটা মারলে আছে, একটা বেচতে পারি নাই, এখনো বেশি নাই, বাজার না মন্দা।
এখনো বেচেন নাই, বাজার মন্দা। দর্শক দেখেন ভাই কিন্তু এই চারটি গরু নিয়ে আসছে, এখনো কিন্তু বেচতে পারে নাই, আমাদেরকে ধারণা দিল ভাই। দেখি আমরা আপনাদেরকে এই পাশের বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো। এই পাশে একটা ফ্রিজিয়ান ক্রস জাতের গরু আছে, একটু দামের আইডিয়া দেই। ভাই চাচা এটা আপনার? ভাই ভাই এটা আপনার না? ভাই কত চাইছিলেন একটু বলবেন? 65,000 দাম চাচ্ছে। দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, কেমন দাম বলতেছে ভাইয়া? কত?
50 52।
50-52 বলতেছে। দেখেন 50 থেকে 52 হাজার টাকা দাম বলতেছে। ভাই আমাদেরকে ধারণা দিল। ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় বাছুর। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের ষাঁড় গরু। দেখেন এই পাশে একটি ছোট সাইজের একটি ষাঁড় বাছুর আছে, দেখি কত দাম চাচ্ছে। বিসি দেখতেছে দর্শক দেখেন, ষাঁড় বাছুরের কিন্তু টিপা টিপাই দেখতেছে। ভাই কি দেখতেছেন? বিসি? হ্যাঁ বিসি দেখতেছেন? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন বিসি কয়টা ষাঁড় বাছুরের সেটা দেখতেছে। অনেক গরুর কিন্তু এক বিসিও থাকে, সেজন্য ব্যাপারীরা একটু পরীক্ষা করে নেয়। ভাই এটা কত চাইছিলেন দাদা ভাই?
36।
36, 36,000 টাকা চাইছে। দেখেন ষাঁড় বাছুরটি পিওর দেশি ষাঁড় বাছুর। তো ভাই কেমন দাম বলে আজকে?
26,000। 26,000 টাকা দাম পাইতেছে। আমাদেরকে একটা আইডিয়া দিল। হাটে কিন্তু আজকে আসলে প্রচুর আমদানি আছে, দেখেন দেখার মতো আমদানি। বাজারটা আসলে হাটের শুরুতেই খুব একটা বাজার যে বেচা বিক্রি হচ্ছে তাও না, বাজারটা এখনো কিন্তু প্রকাশ হয়নি। তো কেমন দামে বেচা? হ্যাঁ ভাই, বাজার ভালো না ভাই? এটা 42 কেনা 35 ভাঙে দাম দিতেছে। কোন হাটে কিনছিলেন ভাই? নওগাঁ থেকে। দর্শক দেখেন, নওগাঁর হাট থেকে 42,000 টাকা কেনা। ভাই বলতেছে চান্দাইকোনা আসার পরে 35,000 টাকাও দাম পাইতেছে না, আমাদেরকে আইডিয়া দিল। দেখি এই পাশের আমরা আপনাদেরকে দেখাবো খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। কি পরিমাণ আমদানি হয় না আপনারা না দেখলে বুঝবেন না। ব্যাপক আমদানি হয় সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। দেখি এই পাশের সুন্দর একটি ষাঁড় বাছুর। ভাই এটা কত চাওয়া ভাই? 52,000 দাম চাচ্ছে। একদম পিওর দেশি ষাঁড় গরু, 52,000 চাওয়া। দেখেন ভাই এক কত বলে? 40-42 হাজার টাকা। 40 থেকে 42 হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে এই পাশের সুন্দর আরেকটি গরু দাম জানাবো। আসলেই প্রচন্ড ভিড়ের মধ্যে দাম জানানো কিন্তু খুবই কঠিন ব্যাপার। দেখেন মানুষের মধ্যে কিন্তু মানুষের ভিড়, গরুর ভিড়, তার মধ্যেও কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করতে হয়। দেখি এই পাশের গরুটি ভাই কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাইয়া কত চাইছিলেন? 40,000। 40,000 টাকা চাওয়া দাম। দর্শক কেমন দাম বলে ভাইয়া? 30-32। আজকে কি একটাই নিয়ে আসছেন? একটা বেচছেন? দর্শক দেখেন একটা বিক্রি করছে দুটি গরুর মধ্যে। আমরা আপনাদেরকে এই পাশের একটি ক্রস জাতের ষাঁড় গরু দেখাবো, দেখি কত দাম চাচ্ছে। ভাইকে দাম বললেন?
জি বলছি।
কত টাকা বললেন ভাই?
32 বলছি।
এই ক্রসটা না? দর্শক দেখেন এই ক্রস গরুটা ভাই 32,000 টাকা দাম বলছে। বড় ভাই পালবেন তো?
জি জি।
কোথা থেকে আসছিলেন?
ধনুর থানা গোসাই বাড়ি।
ধনুর থানা থেকে।
জি।
আজকে বাজারটা কেমন গরু যে দেখতেছেন?
গরু এখন কেবল আসা হলে তো মোটামুটি হ্যাঁ স্বাভাবিক আছে।
হ্যাঁ স্বাভাবিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। হ্যাঁ, গরুর দাম নাই?
সারের দাম বেশি হয়, গরুর দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার এটা কত চাইছেন ভাই?
এটা 25,000 টাকা চাইছি ভাই, 60 বছর।
25,000। সার বাছুর তো 25,000 টাকা চাওয়া। কত বলতেছে ভাইয়া?
22,000, 20,000।
20,000 22,000 টাকা দাম দিতেছে। দর্শক দেখেন, যারা 20-22 হাজার টাকায় গরু কিনতে চান এই ধরনের গরু কিন্তু পাবেন সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিন্তু আসলেই বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ষাঁড় গরু এই হাটে পাওয়া যায়, প্রচুর কিন্তু আমদানি। দেখি এই পাশে আর কিছু আমরা সুন্দর সুন্দর গরু দেখাবো। দেখেন এই পাশে একটি শাহিওয়াল ষাঁড় বাছুর, দেখি কত দাম চাচ্ছে চাচা। কাকা কত চাইছেন? এইটা
এটা চা 37।
37,000 টাকা চাওয়া। দেখেন গরুটা কিন্তু লাল টকটকা একটি কালার।
এত দাম কম কে সরকারের কম তো আমাকে
কত বলে কাকা, কত বলে?
31 পরিমাণ কয়, 31।
31,000। 31,000 টাকা দাম পাইতেছে। দর্শক দেখেন ষাঁড় গরুটি কিন্তু দেখতে খুবই সুন্দর, অনলি মাত্র 31,000 টাকার গরু। দেখি এই পাশের এক জোড়া ষাঁড় গরু আমরা দেখাবো আপনাদেরকে। দেখি জোড়াটা কেমন দাম চাচ্ছে। দেখি এক জোড়া ষাঁড়। ভাইয়া জোড়াটা কত? এক জোড়া কত ভাই? 60,000। দর্শক এক জোড়া 60,000 টাকা দাম চাচ্ছে। 30-এ 30-এ 60। দেখি আসলে কাস্টমারে কত দাম বলছে। ভাইয়া কত বলছে আজকে?
50, 52 দাম।
50 থেকে 52 হাজার। দর্শক দেখেন 50 থেকে 52 হাজার টাকা দাম ভাই পাইতেছে, আমাদেরকে ধারণা দিল। আমরা আপনাদেরকে দেখাবো এই পাশে দেখেন আরেকটি ক্রস ষাঁড় গরু, সুন্দর দেখা দেখি হচ্ছে। ভাই বলতেছে বাড়ির বাছুর। দেখি কত দাম চাচ্ছে, আমরা আইডিয়া দেই। কত চাইছেন ভাই? 32,000। 32,000 টাকা চাচ্ছে। দেখেন ছোট্ট একটি ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান ক্রস জাতের।
32,000 চাইছেন, বিক্রি করবেন কত হলে?
30-28 হলে বিক্রি করবেন। ভাই কত দাম বলতেছে ভাই কাস্টমারে?
26-27 বলে। দর্শক দেখেন, ভাই বলতেছে আমাদেরকে 26 থেকে 27 হাজার টাকা দাম দিতেছে এই বাছুরটার। আমরা দর্শক অবস্থান করছিলাম, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। প্রচুর পরিমাণের আমদানি ছিল আজকে খামার উপযোগী ষাঁড় গরু। কি সকল দাম চাচ্ছিল, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, এই সুন্দর সুন্দর গরু আমাদের দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দর সুন্দর গরু দেখাবো আপনাদেরকে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন।